পাশাপাশি এই মহান উস্তাদ যিনি অতুলনীয় তার ক্লাসে বসে আমি যে আলোচনাগুলো শুনেছি এই সাড়ে আঠারোশো ক্লাসে বসে হুজুর বলছেন আর আমি কি করছি লেখছি এই যে কপিটা এই মাসুয়াদা যেটা এটাও দারুণ না যেতে আমি দিয়ে গেলাম এটা আমার জীবনের একটা স্মৃতি যে পৃথিবীর সবচেয়ে বড় হাদিসের শ্রেষ্ঠ কিতাব বুখারি সেই বুখারি যার কাছে পড়েছি পাশাপাশি এখানে অনেক উস্তাদের আছে আমাদের আমাম আহমদুল্লাহ মুক্তি সাহ হুজুর তার এখানে আছে তাকলিফ হাজরত মৌলানা মরহুম মহাদেশ রিজওয়ানুল করিম তার এখানে আছে সুবিশাহ হুজুরের তাকলির আছে এই সব কিছু মিলাইয়া ওস্তাদের এখানে চাকরির ওনারা যা বলেছেন ওনাদের কথাগুলো আমি লিখে রাখছি আমি আমার এই ছাত্র বন্ধুদেরকে বলতে চাই তোমরা তো দাদা গিয়ে ডাকো আমি তোমাদের জন্য এটা লিখে গেলাম তোমরা মাঝে মাঝে এই পৃষ্ঠাগুলো উল্টাবে দেখবে যে আমাদের জীবনে আমরা আরবিতে লিখেছি যে সময়টাতে আমরা লেখাপড়া করেছি তখন আরবি উর্দুর ছিল ব্যবস্থা তখন আমরা অনেক আরবিতে এটা লিখেছি ক্লাসে বসে আরবিতে লেখা কোন দিন কোন সবকটা লিখেছে পেয়েছি সেটা তারিখও দেওয়া আছে অতএব এগুলো দেখে আমার শিক্ষার্থী বন্ধুরা শিখবে যে উস্তাদের কাছ থেকে তাদের মুখ থেকে যে জিনিসটা বের হয় সেটা লিখে রাখাটা নবী করিম সাল্লা সাল্লামের সময়কালে সাহাবাহিক রামকে নবী